দুনিয়ার ব্যাপারে বুঝেন আরো দেখেন আরো ভাবেন একজন একজন করে ভাবেন দুনিয়া আরো যদি সাজান খোদার খনিকের অল্প সময়ের দুনিয়া চমৎকার সাজাইয়াও তৃপ্ত হইতে পারবেন না তৃপ্ত হইতে পারবেন এবছর চমৎকার রং দিছেন বিল্ডিং এ দুই বছরের মাথাত বিভিন্ন খান দিয়া সামরা উঠিয়া এটা আবার যে সেই ঠিক না বলেন আবার রং এই খা সোফা চমৎকার বানাইছিল ওই যে বার্নিশ নাই দেখেন এই যে সোফা এই যে দেখেন কথা বলেন না এই সোফা এটার মধ্যে আসেনি ওন বার্নিশ তো এটা আবার কি করতে হইব তো লাভ হইল কই দুনিয়া তো ধোকা দুনিয়া ধোকা এই সুন্দর জময় চেহারা নারী তিরিশ বছরের ব্যবধানে উনি বুড়ি আর কেউ ফিররা হেদিকে ফিরা সে হালায় না আজ যে যুবতী যে বেহায়া নারী বেপর্দা মহিলা বাজারে বাজারে গুরুত্ব যৌবন আরে সেটা তার সম্পদ না তারতা হইলে তো নিজের হইলে তো সে কখনোই বুড়া হইতো না আল্লাহ তালা বলছে আমি যখন যৌবন শেষ করে দিলাম তো এখন আর কোন পুরুষ তার দিকে ফিররা থুতুও বালায় না দুনিয়া এক অবস্থায় থাকে না এক হালাতে থাকে না বাফ এজন্য ছেলেদেরকেও বলি বাফ জিন্দিগি তোমার তোমারই হাসি থাকবে না তোমারই সুস্থ সুন্দর সুঠাম দেহ থাকবে আন্তরিকতা নিয়ে শুনলে নিজের ভিতরে নেক মানসিকতা যদি থাকে গ্রহণ করার মানসিকতা তাহলে অল্প তো ফায়দা হয় আর গ্রহণ করার মানসিকতা না থাকলেও পঞ্চাশ বছর শুনলেও গুনার অভ্যাস ছুটে না দেখেন না সত্তর বছরের বুড়া মানুষ চা দোকানে টেলিভিশন দেখে তাহলে এত বড় বুড়ো মানুষ মুরুব্বী উনি এখনো যদি বিড়ি খায় সিগারেট খায় এখনো যদি চা দোকানে টেলিভিশন দেখে তো ওনার এই মন্দ অভ্যাস বদ অভ্যাস কত বছর পরে ছুটবে উনি আরো কয়শো বছর গিয়া বুঝবে এটা আর ওনার আর মেয়াদ আছে কি এই জন্য বললাম আপনি খবর নিলে দেখবেন তিরিশ বছর মসজিদে আসা যাওয়া করে ঠিকই কিন্তু যথাযথ আন্তরিকতা দিলের মধ্যে আখেরাতের কোনো মানসিকতাই নাই নিজেকে বদলানোর অনুভূতি নাই ফিকিরে নাই সোজা কথা পরকাল বলতে কিছু এখন যা আছি তাই